নমস্কার আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন ভারত স্পিক্স আজ আপনাদের নিয়ে যাব ঋষরা প্রেম মন্দিরে কিন্তু না কোনো ভজন কীর্তন শোনানোর জন্য সেখানে নিয়ে যাচ্ছি না সেখানে আজ আলোচনা হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে বিজ্ঞান এবং প্রযুক্তিতে ভারতীয় জ্ঞান পরম্পরা কিন্তু হঠাৎ মন্দিরে কেন মন্দিরে তো ভজন কীর্তন হয় সেখানে বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে আলোচনা কেন আর সেই আলোচনায় অংশ দিয়ে নিয়েছেন বেশ কিছু গবেষক এবং বিজ্ঞানী আর তা শুনতে এসেছেন কয়েকশো মানুষ রীতিমতো শুল্ক দিয়ে তারা শুনছেন একই সঙ্গে ইউটিউবের মাধ্যমে দেশ এবং বিদেশের বহু মানুষ অংশ নিয়েছেন তো এই মন্দিরে কেন এই আলোচনা এ ব্যাপারে আমাদের জানাবেন ঋষরা প্রেম মন্দিরের সম্পাদক স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি বললেন এটা নতুন কিছু নয় এটা হচ্ছে আমাদের সেই প্রাচীন যুগের পরম্পরা সেই সময় এই মুনি ঋষিদের আশ্রমেই হতো জ্ঞান চর্চা সেখানেই শিক্ষার্থীরা যেতেন শিক্ষা নিতে এমনকি রাজ পরিবারের সদস্যরা রাজপুত্ররাও সেখান থেকেই জ্ঞান আহরণ করতেন সেই পরম্পরারই একটা অংশ এটা হাজার হাজার বছর ধরে সেটা চলতে পারে শুনতে পারে মানুষ বিশ্বের প্রত্যেকটা প্রাণী যাতে তার উপকার হয় সর্বে সুখীরা সন্ত সর্বে সন্ত নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা গোষ্ঠীর দুঃখ ভাগ হবে এই আদর্শ এই মন্ত্র যাকে সামনে রেখে আমাদের সেই বৈদিক যুগের ঋষিরা গবেষণার পর গবেষণা করে গেছেন আর তাদের ছিল আজকে চর্চা আমাদের বিজ্ঞান যারা আজও বিশ্বয়ান্বিত করছে সারা বিশ্বকে সবচেয়ে বড় কথা এত হাজার হাজার বছর ধরে টিকে রইল কি করে এটাই হচ্ছে আমাদের কাছে বড় আচার আমাদের রসায়নে কী অবদান আমাদের পদার্থবিদ্যায় কি অবদান গণিতে কী অবদান এবং সাহিত্যে কি অবদান শিক্ষায় কি অবদান এই যে সমাজ চেতনায় ভারতবাসী আজ মুনি যুগ থেকে আজও পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছে তো সেইটাই আমরা যাকে বলা হয় ভারতীয় জ্ঞান ভাণ্ডার সেই ভারতীয় জ্ঞান ভাণ্ডারেরই আজকে চর্চা হচ্ছে কিন্তু একটা কথা সেটা হচ্ছে যে আমরা জানি ধর্মীয় স্থান হচ্ছে ধর্ম বিষয়ক আলোচনা কিন্তু আপনি বলছেন যে এই ধর্মের সঙ্গে বিজ্ঞানের কোনো বিরোধ নেই এবং মুনি ঋষিরাই এই চর্চা করেছেন সেইটাই যদি আপনি বলেন বেদান্তের ভাষাতে ধর্ম তাকেই বলে যা তার নিজস্ব যে যার দ্বারা তার পরিচয় হয় যেমন ধরুন জল জলের একটা নিজস্ব ধর্ম আছে আগুন তার নিজস্ব ধর্ম আছে এই ধর্মের সে যদি বিরোধী হয়ে যায় অর্থাৎ স্বধর্ম থেকে যদি আচরণ করে তাহলে কিন্তু একটা প্রলয় এসে যাবে সেই জন্যে এই যে সিস্টেমগুলো অর্থাৎ জল অগ্নি বায়ু মাটি আকাশ পঞ্চতত্ত্ব নিয়ে আমরা যেগুলো বেদান্তে পড়াশোনা করেছি যে আমাদের বলে পঞ্চভূত এই পঞ্চভূত থেকে যে সৃষ্টি এবং সৃষ্টির উপকরণ থেকে বর্তমান জগৎ যেভাবে আমাদের বিকশিত হয়েছে প্রতিফলিত হচ্ছে তার সেইটাই আমাদের ঋষিমুনিদের দৃষ্টিতে তারা কিভাবে একে রেখেছেন সেইটার সঙ্গে আমাদের অঙ্গাঙ্গীভাবে আধ্যাত্মবিজ্ঞান এবং যাকে বলে জাগতিক বিজ্ঞান দুটোই কিন্তু পরস্পর পরস্পর সম্পৃক্ত সেই জন্যে যতক্ষণ না আপনি জগৎকে ভালো করে জানতে পারবেন জাগতিক জ্ঞানকে জানতে পারবেন ততক্ষণ তার পরে হচ্ছে আধ্যাত্মবিজ্ঞান অতএব জগতের জ্ঞান আগে প্রয়োজন তারপরে আধ্যাত্মবিজ্ঞানের প্রয়োজন যাকে গীতা ভগবান এটাকে বিশেষভাবে আলোচনা করে বলেছেন তো সেই জন্যে আজকে আমরা যে আলোচনা সভা রেখেছি সমাজের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির প্রফেসররা এসেছেন এক্স প্রফেসররা এসেছেন সমাজের ছাত্র থেকে শুরু করে একদম সমাজের একজন এসে এসেছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন এরকম বিভিন্ন সমাজের মানুষ আজকে উপস্থিত হয়েছেন প্রেম মন্দির আশ্রমে এটাই আমাদের কাছে একটা ভালো লাগার বিষয় এবং সেখানে তারা এই বিষয় নিয়ে খুবই সমৃদ্ধি লাভ করছে এবং অনেকেই এটাকে নিয়ে আরও জানার জন্য তাদের একটা যে আগ্রহ তৈরি হয়েছে এটাই আমাদের উদ্দেশ্য ছিল শেষ একটা প্রশ্ন আমাদের ঋষি মুনিরা কি এই আধ্যাত্ম চেতনার পাশাপাশি বিজ্ঞান চর্চা করতেন বিজ্ঞানটাই অধ্যাত্ম অর্থাৎ কখনোই আধ্যাত্ম বিষয়টা হচ্ছে অধীত আত্মবিদ্যা আত্মবিদ্যাটা কি না আমাদের যদি আমরা ছোট করে বলি একদম সংক্ষিপ্ত আমাদের দেহ এবং দেহের মধ্যে যিনি বসে আছেন অর্থাৎ একজন হচ্ছে আমাদের যাকে গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান ভালো করে বুঝিয়ে দিয়েছেন সে বিষয়টা সেটা হচ্ছে একটা জড় দেহ এবং তাকে পরিচালনা করছে একটা চেতনা এই জড় দেহটাকেই আমরা আকর্ষণ করে বলছি যে আমি বলে আমি নিজের পরিচয় দিচ্ছি এই জড় দেহটা সম্পর্কে আমার জ্ঞান তখনই পরিপূর্ণ হবে যখন আমি জড়দেহটা সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে পারব আমরা চোখ না কান হাত পা এই যে পা অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রীয় পঞ্চ জ্ঞানেন্দ্রীয় তার ভেতরে যে বসে রয়েছে আমাদের ভেতরে নানা রকমের হার্ট লাংস কিডনি এবারে তারও ভেতরে রয়েছে যে আমাদের মন তারও ভেতরে রয়েছে আমাদের বুদ্ধি তারও ভেতরে রয়েছে আমাদের চেতনা এই যার দ্বারা আমরা ইন্দ্রকে সঞ্চালন করছি জগৎকে দেখতে পাচ্ছি কিন্তু জগৎকে যে দেখছে তাকে আমরা দেখতে পাচ্ছি না ওই জন্য জগতের যিনি দ্রষ্টা জগৎকে যিনি দেখছেন তাকে জানা হচ্ছে আধ্যাত্ম বিজ্ঞান আর জগৎকে যে দেখা তার নাম হচ্ছে বাস্তবিক প্রাকৃতিক বিজ্ঞান তো এই দুটোই একটা পরস্পরের সঙ্গে সম্পৃক্ত আছে এটাই আজকের আলোচ্য বিষয় আলোচনা হলো বহু বিষয়ে কৃষি প্রযুক্তি গণিত পদার্থবিদ্যা রসায়ন সমস্ত বিভাগ নিয়ে আলোচনা হলো আলোচনা হলো কোয়ান্টাম থিওরি নিয়ে অনু পরমাণু তার সঙ্গে ঈশ্বরীয় কণা সব বিষয়ে প্রাঞ্জল ভাষায় এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হলো আলোচনা হলো উপনিষদের ঈশ্বরীয় চেতনা এবং বিজ্ঞানের শক্তি এ দুটোর যে কোনো আলাদা বিষয় নয় একই যে মেলবন্ধন রয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা হলো ভারতীয় দার্শনিকতা কতটা এগিয়ে রয়েছে সেসব বিষয়েও আলোচনা হল এবং বহু বিজ্ঞানী পৃথিবীর যারা তাদের অনেক প্রশ্নের উত্তর আমাদের উপনিষদ থেকে খুঁজে পেয়েছেন এবং আলোচনা হল আইনস্টাইনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈঠকের বিষয় যেখানে আইনস্টাইন মনে করতেন আমি যা দেখছি না যা আমার চোখে আসছে না সেটা আছে কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে আলোচনার পর তার সেই ভুল ভাঙে রবীন্দ্রনাথ বলেছিলেন আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ অর্থাৎ পান্না যদি থাকে আমি যতক্ষণ না দেখি ততক্ষণ সে নেই বিভিন্ন বিষয়ে আলোচনা হলো সবাই সমৃদ্ধ হলেন যৌথভাবে আয়োজন করেছিলেন প্রেম মন্দির জনকল্যাণ ট্রাস্ট এবং দেশের মাটি কল্যাণ মন্দির অনুষ্ঠানটি কেমন লাগলো ভিডিওটি যদি ভালো লাগে মন্তব্য করবেন নমস্কার